মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল তিনজনের। ঘটনাটি ঘটেছে বাগনান-জয়পুর রোডের তেঁতুলমুড়ি এলাকায়। জানা গেছে মৃতদের নাম বিকাশ ঘোষ, রিতেশ ঘোষ ও রাকেশ মণ্ডল। তিনজনই বাগনান থানার বাইনান গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় তিন যুবক বাইক নিয়ে পার্শ্ববর্তী জয়পুর থানার তেলিবেরিয়ায় কালীপুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়েছিল। রবিবার রাতে সেখান থেকেই বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে ফিরছিল ওই তিনজন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগনান-জয়পুর রোডের তেঁতুলমুড়ির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে তাদের বাইক। বাইক থেকে ছিটকে পড়ে তিন যুবক। ঘটনাস্থলেই তিনজন প্রাণ হারায়। সোমবার ভোরে স্থানীয় মানুষ রাস্তার ধারে তিনজনকে পড়ে থাকতে দেখেন। খবর দেওয়া হয় বাগনান থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাগনান থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহগুলিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে পাঠিয়েছে বলে জানা গেছে। তিন যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে বাইনান হাসপাতাল মোড় এলাকায়।
হচ্ছে সন্ধেবেলা মানে পুজো দেখতে গেছিলো। ওর ভাইজির একটা মানে ডান্সের প্রোগ্রাম ছিল, তো ডান্সের প্রোগ্রামে ওদেরকে নিয়ে গেছিলো। তো ওর ভাইজিকে রাত্রেবেলা ছেড়ে দিয়ে গাড়িতে তুলে দিয়ে ওরা আসছিল তিনজন। তো তেঁতুলমুড়িতে ওদের রাত 12টা, 12:30, 1টা নাগাদ ওদের অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। তো ওদেরকে কোনো কোনো কারণে হয়তো কোনো গাড়ি চাপ মেরেছে, সাইড চাপ মারার পরে ওরা মানে গাছে মেরে মানে পড়ে যেয়ে স্পট তিনজনের ডেথ হয়ে গেছে, ঠিক আছে। ওরা জয়পুর গিয়েছিল, রাকেশ, রিতেশ আর বিকাশ, ঠিক আছে। খবর পেয়েছি ভোর 5টা নাগাদ একজন।
এইখান থেকে 5:30টার সময় বেরিয়েছিল কালী পুজোর উপলক্ষে খালনা জয়পুর। ওরাও আমার মেয়ের নাচের প্রোগ্রাম ছিল, সঙ্গে গেছে বাবা। আমার ছেলে, আমার দেওরের ছেলে, আমার দেওর, তিনজনে মিলে ওরা বাইক। 18 বছর, এই বছরে মাধ্যমিকে পাস করেছে গো। আমার দেওরের 28 বছর, 30 বছর, 30 বছর বয়স, আর আমার দেওর বেটার এই 16 বছর বয়স। ওরা তিনজন মিলে বাইকে করে আসছিল। ফোন করছি 11:30 বাজে, বলছে আমরা ইয়েতে আছি জয়পুরে। আমি তোমরা তাড়াতাড়ি ঘরে এসো না, এত রাত হয়ে গেল। 12টার পর ফোন করছি, ফোন বন্ধ, আর ওরা কেউ ফোন তোলে। সকালবেলা আমরা সারা রাত তিনজনের ফোনেই ফোন করছি, কারো ফোন লাগেনি। যত আত্মীয় স্বজন আছে সবার ফোনে ফোন করছি, সবাই বলছে সুইচ ফোন চালু, কিন্তু ফোন তুলছে না। সকাল 6টা 15 বাজে ফোন করেছি, একটা ভদ্রলোক ফোন তুলে বলছে আপনাদের বাড়ির তিনটে ছেলে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আপনারা তাড়াতাড়ি আসুন। আমি গিয়ে আমার ছেলেকে দেখতে পাইনি গো।